মশলাটি তৈরি করবেন একদিনে আর খেতে পারবেন বছর জুড়ে। যে কোনো মাংস জাতীয় খাবার এই মশলাটা দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আর একদিনে মশলাটা রেডি করে রাখলে বছর জুড়ে খুব সহজে রান্না করে খেতে পারবেন। তো এই মশলাটা তৈরি করার জন্য এখানে আমি ষোলো রকমের মশলা নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি চলুন দেখে নেই। তার আগে এখানে একটি কাপড় আমি দিয়ে দিচ্ছি কাপড়ের উপরে, তারপরে এই মশলাগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি এখানে শাহি জিরা, তারপরে নিয়েছি এখানে মৌরি বা মিষ্টি জিরা যাই বলে থাকেন না কেন। তারপর নিয়েছি এখানে কাবাব মশলা বা কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে কিন্তু অনেকটা গোলমরিচের মতো, কিন্তু এই কাবাব চিনির মধ্যে এখানে নাকফুলের মতো একটা আংডা আছে, এটা দেখে বুঝে নেবেন যেটা হচ্ছে কাবাব চিনি। তারপরে এখানে নিয়ে নেব সাদা গোলমরিচ, কালো গোলমরিচটাও নিয়ে নিচ্ছি। আর উপকরণগুলো কিন্তু আমি লিখে দিয়েছি কতটুকু পরিমাণে আমি নিয়েছি, আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন। তারপর এখানে নিয়েছি লবঙ্গ, তারপর এখানে দিয়ে দিব জয়ফল। আর এই জায়ফলটা সাত থেকে আট পিস নিলেই হবে। তারপরে নিয়েছি জয়ত্রী পনেরো থেকে বিশ পিস। নিব এখানে দারচিনি, দারচিনির পরিমাণটাও আমি এখানে লিখে দিয়েছি, আপনারা দেখে উপকরণগুলো সমপরিমাণে নিয়ে নেবেন। তারপরে নিয়েছি এখানে এলাচ, তারপরে এখানে দিয়ে দেব কালো এলাচ বা বড় এলাচ যাই বলে থাকেন না কেন। তারপরে এখানে নিয়েছি স্টার অ্যানিস, আর এটা হচ্ছে তারা মশলা। এই মশলাটা আপনারা নিতে পারেন ছয় থেকে সাত পিস। ধনে নিয়েছি একশো গ্রাম পরিমাণে। এখানে জিরা এবং ধনেটা আমি সমপরিমাণে এখানে নিয়েছি। এই মশলায় আমি কিন্তু তেজপাতা ব্যবহার করিনি, আপনারা চাইলে সমপরিমাণে এখানে তেজপাতাটা দিতে পারেন। তো জিরাটাও আমি সমপরিমাণে নিয়েছি ধনের পরিমাণ মতো। তারপরে এখানে নিয়েছি রাঁধুনি, আর রাঁধুনি মশলাটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাঁধুনি মশলা। রাঁধুনি মশলাটা দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, কালারটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে শুকনো মরিচটা বাদ দিতে পারেন, বা আমার মনে হয় দিলে ভালো হয়। তারপর সবগুলো মশলা একত্রে করে যে কাপড়টা আমি দিয়েছিলাম ওই কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। মশলার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, আর এই ময়লাটা কাপড়ের মধ্যে কিছুটা মুছে নিচ্ছি, তারপরে কিছুটা কমবে মশলার ময়লাটা। তারপরে মুছে নেওয়ার পর ঝেড়ে ঝুড়ে তারপরে পরিষ্কার করে নিতে হবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তারপরে মশলাটা তিন থেকে চার মিনিট টেলে নিচ্ছি। যেহেতু বাংলাদেশে এখন বৃষ্টি, বৃষ্টির জন্য রোদে শুকাতে পারিনি, তাই একটু টেলে নিয়েছি। আর টেলে নেওয়ার পর মশলাটা অনেকটা মুচমুচে হয়েছে। তারপর আবারও ঝেড়ে ঝুড়ে আরেকটু পরিষ্কার করে নিচ্ছি। এই মশলাটা আমি ভাঙায় নিয়ে আসবো, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর এই মশলাটা যদি আপনারা আরেকটু কমিয়ে তারপরে করতে চান সেই ক্ষেত্রে উপকরণগুলো কমিয়ে দিতে পারেন পরিমাণ বুঝে।
তো মশলাটা যখন এরকম ভাঙিয়ে নেওয়া হয়ে গেছে তখন মশলাটাকে এরকম ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে এই মশলাটা সংরক্ষণ করতে হবে, তাহলে এই মশলাটা বছর জুড়ে আপনারা খেতে পারবেন, কিছুই হবে না। আমি প্রতি বছর এরকম মশলা তৈরি করি আর বছর জুড়ে আমার এই মশলাটা খাওয়া হয়। কেমন লেগেছে জানাবেন কমেন্টের মাধ্যমে।